একটা গজল, এই গজলটি আমার প্রিয় পীরজাদা জুনায়েদ ভাইজান আমাকে একদিন স্মরণ করে দিয়েছিল যে সব জায়গায় সব রকম গজল গাওয়া হচ্ছে, কিন্তু আমাদের দাদা হুজুর, যেটা তোমারও হুজুর, তোমারও দাদা হুজুর, আমারও দাদা হুজুর, আমাদের দাদা হুজুরকে নিয়ে একটা গজল কিন্তু আমরা দেখলাম না। তো সেটা আমি মানে খুব আফসোস করেছিলাম যে সত্যি ফুরফুরে নিয়ে অনেক গজল গেয়েছি আমি, ভাইজানদের নিয়ে গজল গেয়েছি, কিন্তু দাদা হুজুরকে নিয়ে ইউটিউবে আমার একটা গজল ছাড়া ছিল না। তো সেই গজলটি বার করেছিলাম, যে গজলটি আপনারা শুনেছেন ইউটিউবের মাধ্যমে, ধন্য ফুরফুরা ধন্য। সে গজলটি শোনানোর আগে একটা কথা বলবো। দেখেন, এই যে গজল শোনাচ্ছি, এই যে জলসা হবে, আমরা এক কান দিয়ে শুনবো আর এক কান দিয়ে শুনে বেরিয়ে যাব, এটা কিন্তু করলে হবে না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে। আমরা কিন্তু মারা যাব, আমাদের এই সাথে কিন্তু কেউ যাবে না, সাথে আমাদের কেউ যাবে না, শুধু যাবে নেক আমাল। তো ছোট্ট আকারে এই নেক আমাল যাবে, কবরে আমাদের সঙ্গে কারা যাবে, ছোট্ট আকারে আমি গেয়ে দেবো একটা ছন্দ, তারপর ফুরফুরে নিয়ে গজল বলে বিদায় নেবো ইনশাআল্লাহ। ছন্দের মাধ্যমে কবি লিখছে, খুব প্রিয় আমার একটা গজল, শুনবেন। কবি লিখছে,
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো, তৈরি থেকো তৈরি রেখো, কবরের মাল একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাপড় সঙ্গী স্বজন দেবে হঠাৎ চলে যাবে প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো তৈরি রেখো, তৈরি থেকো তৈরি রেখো, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। নামে সংসার করবে আলো, বন্ধ হয়ে যাবে জীবন আলো। বাহাদুরি থাকবে না দেহে জবান, ঘুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে।
ছোট্ট ফুরফুরা শরীফকে নিয়ে গজল বলে আমি বিদায় হব। আজকের আমার শেষ গজল। আরেকটা কথা একটু না বললে নয়, সেটা হলো।